আজকে আমরা দেখব 53 অথবা 23 এই সংখ্যাগুলো বা অন্যান্য সংখ্যাগুলো থাকে সেটার বর্গ আমরা কিভাবে বের করব। চলো বের করি। ফার্স্টে 5-এর বর্গ করব আলাদা করে, 5-এর বর্গ হয় হচ্ছে আমাদের কত? 25। তারপরে হচ্ছে 3-এর বর্গ করব আলাদা করে, কত হয়? 3-এর বর্গ করলে হয় হচ্ছে 9। আর মাঝে হচ্ছে 5 গুণ 3 আর 2 হচ্ছে গুণ করব, তাহলে 5 গুণ 3 গুণ 2 করলে আমাদের কত হয়? 3 5 15, 15 2 30 আর হচ্ছে 9। এখন এই 25 আর এই দ্বিতীয় সংখ্যা এই 3 হচ্ছে যোগ করবো, যোগ করে যেটা পাই সেটা হচ্ছে কত? 28। আর এই 0 9 0 9 মতো থাকবে। সেম ভাবে এটাকেও যদি করি আলাদাভাবে 2 এর স্কোয়ার করলে হচ্ছে আমরা কত পাই? 4 পাই। 3 এর স্কোয়ার করলে হচ্ছে 9 পাই। মাঝের সংখ্যাটা গুলো গুণ করবো সব 4, 3 দুগুণে 6, 6 দুগুণে হচ্ছে 12 আর হচ্ছে 9। সেম ভাবে 9 আর 2 হচ্ছে বসাও আগে, আর 4 আর 1 যোগ করলে কত হয়? 5। এটা ছিল আমাদের 53 এবং 23-এর বর্গ।